আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কটনের মধ্যে প্যাটেল কালেকশন খুঁজছিলেন তাদের জন্য সুখবর, দুইটা ডিজাইনের মধ্যে চারটা কালার নিয়ে আসছে আপনাদের জন্য। হোলসেল এবং রিটেলের জন্য খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটি ডিজাইন। ফার্স্ট কালারটি দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক বেজের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এটা কিন্তু একদম সফট পিওর কটনের মধ্যে। এটা back side front side same প্রিন্টের মধ্যে থাকবে এবং নিচে আপনার হচ্ছে প্যান্টের কাপড়টা দেয়া দেয়া আছে। প্যান্টের কাপড়টা কিন্তু বডির যে কটন ফ্যাব্রিক্সটা সেম কটন ফ্যাব্রিক্সটা ফুল প্রিন্টের মধ্যে থাকবে। প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর প্রিন্টের মধ্যে চলে আসবে। এবং এটা যে দোপাট্টাটা দেখবো, দোপাট্টাটা কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম এ গ্রেড কোয়ালিটি যে ডিজিটাল প্রিন্ট। দেখেন কত সুন্দর দোপাট্টাটা, বিশাল বড় নামাজি দোপাট্টা। দেখেন অনেক সুন্দর প্রিন্টিং কোয়ালিটিটা দেখেন, যে বাজেটে আমরা দিচ্ছি এত সুন্দর প্রিন্ট আমরা কিভাবে দিচ্ছি আপনারা শুধু অবাক হয়ে যাবেন। খুবই চমৎকার। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, নেভি ব্লু, অরেঞ্জ এবং এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। তো নেভি ব্লু কালারটা দেখবো আমরা। এই দেখেন সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার, খুবই কিন্তু সুন্দর। দেখেন চমৎকার না প্রিন্টটা। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর প্রিন্টের কাপড় চলে আসছে। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা সেম ডিজাইনের মধ্যে, কালারটা শুধু চেঞ্জ হবে। দেখেন বিশাল বড় দোপাট্টা, দেখেন কত সুন্দর প্রিন্টটা। দেখেন দোপাট্টার কাছে নিয়ে আপনাদেরকে খুব সুন্দর করে ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন ডিজাইনটা কত সুন্দর। ইনশাল্লাহ কালার কালার গ্যারান্টি তো থাকবেই। এরপরে অরেঞ্জ কালারটা আমরা দেখে ফেলবো। দেখেন এটা হচ্ছে বডির সাইডটা অরেঞ্জ কালারের মধ্যে সেম প্রিন্টের, ফ্লোরাল প্রিন্টের। এবং এটা যে ফ্যাব্রিক্সটা এটা হচ্ছে প্যান্টের, প্যান্টের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্টের প্যান্টের কাপড়। এবং এটা হচ্ছে দোপাট্টাটা। এবং নেক্সট কালারে চলে যাব এখন, কলিজা কালার অথবা খয়েরি কালার, যে যেটাই বলেন, মেরুন কালারও বলতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু আরও সুন্দর, চমৎকার, সবার কিন্তু অনেক পছন্দের একটা কালার এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের ডিজাইনটা দেখেন, ফুল প্যান্ট এবং ওড়না, মানে ফুল ওভারঅল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা। এরপর নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট ডিজাইনের মধ্যে আপনারা চারটি কালার পেয়ে যাবেন। ফার্স্টে যে গ্রিন কালারটা, গ্রিন কালারটা দেখাবো এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় এই চমৎকার প্যাটেল কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার ফুলের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার, পরে খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের যে ডিজাইনটা, প্রিন্টটা কত সুন্দর, চমৎকার। এত কম দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা ফুল প্রিন্টের মধ্যে থাকবে, বিশাল বড়।
ফ্যাব্রিক্সটা কিন্তু অবশ্যই একদম আরামদায়ক, দেখেন কতটা সফট, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা। যার যেই কালারটা যে ডিজাইনটা পছন্দ হবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখব, রেড কালারের বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর। এবং এটা হচ্ছে পেয়ে যাবেন, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের প্রিন্ট এটা। এবং এটা দোপাট্টাটা দেখে ফেলবো, সেম ডিজাইনের মধ্যে দোপাট্টাটা চলে আসবে, শুধু কালারটা চেঞ্জ, রেড কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, একদম এ গ্রেড কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র সাতশো টাকায়। এগুলো কিন্তু বাজারে সাড়ে আটশো নয়শো টাকায় সেল হচ্ছে, যেহেতু আমরা একদম হোলসেলার, আপনারা আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে একটি পিসও কিনতে পারবেন। যারা বড় কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার বেজের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই কিন্তু সুন্দর। এর কালারটা যদি পছন্দ হয়ে থাকে এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন মাত্র সাতশো টাকায় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার বা রয়্যাল ব্লু কালার বেজের মধ্যে করা ডিজাইনটা, দেখেন কত সুন্দর। দেখেন এটা যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফুল প্রিন্টের মধ্যে, বাসায় ইউজ করবেন বা অফিসে যে কোনো জায়গায় ইউজ করার জন্য আরামদায়ক এই গরমের মধ্যে খুবই সুন্দর। আশা করছি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে ভালো কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।